অবশেষে কয়েকদিনের টানা বৃষ্টিতে ঘাটাল ব্লকের ঝুমি নদীতে জল বেড়েছে ভেসে আসছে কচুরিপানা কচুরিপানা চাপের শাস্ত্রী বাঁশের সাঁকো ভেঙে ভেসে গিয়েছে চারটি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে শনিবার সকালে এলাকাতে আসেন ঘাটালের এসিও সুমন বিশ্বাস তিনি এলাকা পরিদর্শন করেন তারপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি ঠিক কী জানিয়েছেন আসুন শুনুন জল বাড়তে পারে এখন নদীর জল বাড়বে আমরা প্রতিদিন নজর রাখছি প্রতিদিন সকালবেলা আমরা একটা ওয়াটার লেভেল পাই আজকেও পেয়েছি জল এখনও বিপদ সময় নিচে সব জায়গাতেই আছে তবে যদি বাঁকুড়া পুরুলিয়াতে খুব বেশি পরিমাণে বৃষ্টি হয় তাহলে এই সব নদীগুলো জল বেড়ে যায় ঝুমি শিলা এইসব নদীতে জল বেড়ে যায় তো আমরা নজর রাখছি এখনও বিপদের কোনো আশঙ্কা নেই তবে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ঝুমি নদী বা শিলাপতী নদীর উপরে অনেকগুলি বাঁশের শাঁখও তৈরি করা আছে যেগুলি মানুষের লাইফ লাইন এপার ওপার হওয়ার জন্যে তো সেইগুলি সব ভেঙে গেছে এবং সেইগুলি ভাঙার জন্য এলাকার মানুষের দুর্ভোগ আছে যেটা যে নৌকা করে পেরোতে হয় বছরের কয়েকটা মাস পাশে একটা স্কুল আছে এখানে মঞ্চে পেলেন হাই স্কুল তো তার বেশিরভাগ ছাত্র এপার থেকে যায় তো যারা এপার থেকে যায় তাদের পক্ষে এই সমস্যা হচ্ছে এখন নৌকা করে পারাপার করতে হয় আর ব্রিজটা হচ্ছে ব্রিজটা এখনও সময় লাগবে আশা করি এই বছর বা সামনের বছর হয়তো শেষ হবে সামনের বছর শেষের দিকে তো চেষ্টা করতে হবে ব্রিজটা তাড়াতাড়ি করার এই ব্রিজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্রোচ রোডগুলো কমপ্লিট হয়ে গেলে আমাদের এই পারাপারের ভোগান্তিটা কমবে তবুও অনেক ছোটো ছোটো বাসের ভিড় সবাই বানায় বিভিন্ন নিজস্ব এলাকার জন্য সেগুলি ভেঙে যাবে সেগুলি ভেঙে প্রতিবারই ভেঙে যায় এখন যেমন দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত বাসের শাকগুলি ভেঙে গেছে বা জলের তলায় জ্বলিয়ে গেছে এগুলির জন্য সমস্যা মানুষের হয় সেই অনুযায়ী তারা ব্যবস্থা গ্রহণ করে নৌকা পারাপার হচ্ছে এটা নজর আমরা রাখবো যাতে করে নৌকাগুলি সেফ সিকিউরিটিভাবে পারাপার করে কারণ আমরা দেখেছি যে অনেক মানুষ একসঙ্গে নৌকায় উঠে যায় সেই ক্ষেত্রে নৌকাতে লাইফ জ্যাকেট রাখা বা নৌকাগুলি মেরামত করে যেন ফিট করে নেয় ওরা সেটা একটু আমি পঞ্চায়েত প্রশাসনকে বলবো লোকাল ভিডিও ডিও সাহেবকে বলবো যে যতগুলি ঘাট আছে সেগুলো একটু ইন্সপেকশান করা নৌকাগুলি একটু দেখা যাতে করে যে নৌকাগুলি চলবে সেগুলি যেন মোটামুটি সেফ থাকে সেটা আমরা নজরদারি করি পাকা তৈরির কাজ এখন তাহলে বন্ধ আছে পাকা তৈরির কাজ চলছে আপনারা দেখছেন একটা স্লাব ঢালাই করা হচ্ছে একটা স্লাব বাকি আছে তো এই স্লাবটা ঢালাই তো এই বর্ষার জলে করা যাবে না বর্ষার জলটা কমলে করা হবে এবং এর পাশাপাশি অ্যাপ্রোচ রোডের কাজটা চলছে নদীর ওপারে এবারেও কাজ হবে তার জন্য কিছুটা জমি জট আছে সেটা আমরা কাটানোর চেষ্টা করছি সবাই মিলে তারপরে বিপজ্জনকভাবে করে করতে হয় পঞ্চায়েত তরফে ব্যবস্থা নেওয়া তরফে বলতে আমাদের এখন তিনটে ঘাট আছে তিনটে ঘাটের পানার চাপের জন্য সেইভাবে নৌকাও দিতে পারছে না একটা নৌকা এখন চালু আছে আর দুটো নৌকা কথা বলেছি তারা শীঘ্রই চালু করে দেবে আর দুটো ঘাট যেটা ঘোরোই ঘাট আর বেড়ার ঘাট আছে দুটো ঘাট ওরাও শীঘ্রই চালু করে দেবে চালু করে দিলে এটা মোটামুটি চাপটা কমে যাবে এখন বন্যা রকম হয় না কিন্তু আমাদের এখানে পানার চাপেই মেন হচ্ছে সমস্যাটা হয়েছে ভেঙে গেছে সব একবারে সব বালিডাঙ্গা থেকে শুরু করে মোটামুটি নিচে পর্যন্ত যা আছে সব ভেঙে গেছে তাহলে যাতায়াতের একমাত্র নির্ভর নৌকা নৌকা কিন্তু নৌকোগুলিতে বিপজ্জনকভাবে যাতায়াত হচ্ছে লাইফ জ্যাকেট বা এইগুলি আপনারা লক্ষ্য রেখেছেন যে নৌকোগুলিতে লাইফ জ্যাকেট আছে কিন্তু এখানে ব্যবস্থা নেই কোন থাকেও না সেই রকমভাবে

কোনোভাবেই যাতায়াতের জায়গা ওপারে যাওয়ার জায়গা থাকে না আপনি এখানে প্রধান হ্যাঁ হ্যাঁ কি নাম মিলন পাত্র